Hello guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকের পয়লা বৈশাখ, তো তোমরা কেমন আছো আমাকে কমেন্টে জানাবে, আর আজকের দিনটা তোমাদের কেমন কাটলো সেটাও আমাকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা দেখো, আমি সকাল সকাল উঠে আজকের কাজ করছিলাম। তো আমি খুব সকাল সকাল উঠেছিলাম আজকে। তো উঠে আমি এদিকে বাসি কাজ সেরে নিচ্ছিলাম আর তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম। তো বন্ধুরা, এদিকে আমি ঘর মুছছিলাম। তো তারপরে আমি ঘর মুছে এসে ভাবছি যে আমাকে না ঘর ন্যাতা দিতে হবে, কারণ আজকের পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন। তো আজকের ঘর ন্যাতা না দিলে হয়তো ভালো দেখাবে না, এই ভেবে আমি আজকের ঘর নাতা দিচ্ছিলাম। তোমরা দেখো আমি কেমন করে ঘর নাতা দিচ্ছিলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো ফ্রেন্ড দেখো, আমাদের কিন্তু মাটির ঘর, আমাদের কিন্তু পাকার ঘর না। হ্যাঁ, আমাদের পাকার ঘর আছে, সেটা অন্য সাইডে, আর আমি যে ঘরটায় থাকি সেটা হচ্ছে মাটির ঘর। তো মাটির ঘর ন্যাতা দিলে সবসময় মোছামাছি করলে না দেখতে ভালো লাগে। তো সেই জন্য আমি গোবর কাদা দিয়ে আমি ন্যাতা দিচ্ছিলাম সুন্দর করে, যাতে সুন্দরভাবে দেখতে ভালো লাগে ও সবাই দেখলে বলে যে না, যে ঘরটা সুন্দর লাগছে। তো দেখো আমি ন্যাতা দিচ্ছি কেমন করে। আর এদিকে আমি বুঝতে পারছি না যে আমাকে ভিডিও করছে, তো আমি আমার ধ্যানে বসে ন্যাতা দিয়েই যাচ্ছি, আর আমি বুঝতেই পারিনি যে আমাকে কেউ ভিডিও করছে। তো আমি আমার ধ্যানে আমি ন্যাতা দিয়েই যাচ্ছি, তোমরা দেখো। তো বন্ধুরা, পয়লা বৈশাখ তোমাদের কেমন কাটছে, কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে কমেন্টে জানাবে। না হলে আমি কাউকে ধন্যবাদ দিতে পারি না। কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই জানাবে। তো বন্ধুরা, আমাদের বাড়ি ক্যানিং, তো দক্ষিণ 24 পরগনা জেলায় আমাদের বাড়ি। তো আমার মতন কার কার এরকমই মাটির বাড়ি আছে আর কে কে আমার মতন এরকমই কাজ করো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো দেখো বন্ধুরা, আমার এদিকে ন্যাতা দেওয়া হয়ে গিয়েছে, আর আমি কেমন করে ন্যাতা দিয়েছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কেমন করে ন্যাতা দিয়েছি। তো আমার এদিকে সকালে কাজ সারা হয়ে যাওয়ার পরে আমি এসেছিলাম ফ্রিজে জল দেওয়ার জন্য। তো আমি বোতলে জল ভরে নিয়েছিলাম, নিয়ে এদিকে বোতলের জলগুলো নিয়ে ফ্রিজে দিতে এসেছিলাম আর তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম।
তো তারপর চলে এসেছিলো আমার জা, আর আমি তখন কথা বলছিলাম জায়ের সাথে। দেখো আমরা তিন জায়ে, তো আমাদের তিন জায়ে আমরা আলাদা হতে পারি, কিন্তু আমাদের তিনজনের মধ্যে অনেক মিল আছে। তো আমাদের কোনো দিন কোনো অসুবিধা হয় না, তিনজন তিনজনের সঙ্গেই আমরা মিলেমিশে থাকি। তো ফ্রেন্ড দেখো, এদিকে আমি জল দেওয়ার পরে আমি ঘর মুছলাম, আমার ফ্রিজ ফ্রিজগুলো মুছে মাছে পরিষ্কার করে নিলাম। এদিকে আমি একটু বিছানাটাও ঝেড়ে নিচ্ছিলাম। তো তারপরে আমি আমার কাজ বাজ সেরে তারপরে আমি চলে এসেছিলাম স্নান করে ঠাকুর পূজা দিতে, কারণ আজকের বছরের প্রথম দিন, আজকের না বাড়িতে লোকজন আসবে খাবে। তো আমরাও বছরের প্রথম দিন আমরা অনেক কিছু রান্না করি, তো সেগুলো আমাদেরকে গোছাতে হবে তিনজনকে। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে সকাল সকাল নিম হলুদ মেখে সকাল সকাল স্নান করে ঠাকুর পূজা দিতে চলে এসেছিলাম। তো তোমাদের ওদিকে কার কার নিয়ম আছে যে পয়লা বৈশাখে মানে বছরের প্রথম দিন নিম হলুদ মাখতে হয়, আমাকে অবশ্যই জানাবে। আর এদিকে দেখো আমার কার্তিকের বলও দিয়ে দিয়েছি খেলার জন্য। তো এদিকে আমার ঠাকুর পূজা দেওয়া হয়ে গিয়েছে। তো তারপরে আমি দেখলাম যে ভাইপো ঢোল বাজাচ্ছিল, আমাদের একটা ঢোল ছিল, তো সেই ঢোলটা দেখি বাজাচ্ছিল। তো তখন আমি তাড়াতাড়ি করে ওর ভিডিও করছিলাম যে ও কেমন করে ঢোল বাজায় দেখব, কিন্তু না, ও ঢোল না নিয়ে সব রকমই করে একদম রেডি, কিন্তু না, এদিকে আমার ভাগ্য খারাপ, আমার দেখাই হলো না ঢোল বাজানো। ও যখন ঢোল বাজাচ্ছিলো তখন আমি ঠাকুর পূজা দিচ্ছিলাম। তো তারপরে এসে দেখি ও ঢোল বাজানো হয়ে গিয়েছে। তো তারপরে আমরা চলে এসেছিলাম রান্নার দিকে। তো দেখো ফ্রেন্ড, এদিকে আমি সবজি কাটছি আর এদিকে আমার ছোটো জা রান্না করছে, আর আমি এদিকে সবজিগুলো নিয়ে বসেছি কাটছিলাম। আমি এক সাইড থেকে কেটে কেটে ওকে জোগাড় করে দিচ্ছিলাম আর ও এদিকে রান্না করছিল। তো তারপরে আমি রান্নার ফাঁকে যখন একটু আসলাম ঘরের দিকে, তখন দেখলাম ভাইপো কিছু একটা নিয়ে দিচ্ছে যে এটা আমাকে কেটে দাও। তো আমি ওকে নিয়ে একটু বাইরে এসেছিলাম, ও দেখি কাঁদছে। তারপর আমি বলছি কাঁদছে যখন ছেড়ে দেই বলে ছেড়ে দিয়েছি, তো ও তাড়াতাড়ি করে শুয়ে পড়েছে। তো শুয়ে পড়তে ওর মাথায় লেগেছে, কাঁদছিল। তো তখন আমি ওর মাকে বলছিলাম যে তুমি চলে যাও, তোমাকে দেখলে আরও বেশি কাঁদবে। তো আমি নিয়ে আবার ঘরে চলে এলাম। তো ঘরে নিয়ে আসার পরে ওকে না বসিয়ে দিয়েছিলাম একটা উঁচু জায়গাতে, আর আমি এদিকে জল খাচ্ছিলাম। ওকে দেখে আমার হাসিও লাগছে। এদিকে আমি জল খাচ্ছিলাম আর ওকে বলছিলাম যে জল খাবি? ও কোনো মতে জল খাবে না। আমি জোর করে ওকে লাস্টে জল খাইয়েই দিলাম। ও জল খাবে না, আমি জোর করে খাইয়ে দিলাম।
তো তারপরে আমাদের এদিকে রান্না হয়ে গেছে। তো এদিকে কত রকম রান্না হয়েছে দেখো ফ্রেন্ড, আমাদের প্রায় 7-8 রকমের রান্না হয়েছিল। হ্যাঁ, এদিকে 3-4 রকমের তিতো হয়েছিল, শুক্তো, তো মানে আমডাল, এদিকে ঢ্যাঁড়স ভাজা, মাংস, চাটনি, মাছের ঝাল, এরকম কিছু হয়েছিল। আর চিংড়ি মাছ, পুঁই শাক, কুমড়ো দিয়ে একটা ঘন্ট হয়েছিল। আর এদিকে বাবা খেতে বসেছিল। তো তারপরে নিচে নেমে এসে দেখি ভাইপো খাচ্ছে। তো আমি ওকে কিছু কথা বলছি, ও কোনো কথায় কান দিচ্ছিল না, ও ওর ধ্যানে ছিল। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকালের দিকে মাঠে এসেছিলাম সবাই মিলে একটু ঘুরতে, কারণ আজকে বছরের প্রথম দিন। তো আমাদের বিকালে তেমন কিছু কাজ ছিল না, কারণ যা কাজ ছিল আমরা তিনজনে তাড়াতাড়ি করে সেরে নিয়েছিলাম একটু মাঠের দিকে আসবো বলে। তো আমরা একটু মাঠের দিকে চলে এসেছিলাম। আর তোমাদেরকে আমি যে কালকের ধান গাছগুলো দেখাচ্ছিলাম, সেই ধান গাছগুলো, এই ধানগুলো এখনও পাকতে কিছুটা দেরি আছে, তো এগুলো এখনও কাটা হয়নি। আর যেগুলো পেকে গেছে তো সেগুলো কালকে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো সেই ধানগুলো কেটে দিয়েছে এখানে। তো আমরা এই ধানের ভেতর দিয়ে রাস্তা আছে, তো সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম পুরো মেন রাস্তায়। তো সেখানে আমরা মেন রাস্তায় চলে এসেছি। তো আমরা এসেছিলাম এই রাস্তাটায় ঘুরতে, কারণ দু সাইডে মাঠ আর মাঠের মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গিয়েছে। এত সুন্দর হাওয়া আর এত সুন্দর দেখতে লাগে। তো সেই জন্য আমরা একটু ভিডিও করার জন্য তিনজনে আবারও কথাবার্তা বলতে বলতে আমরা চলে এসেছিলাম রাস্তার দিকে ঘুরতে। তো তোমাদের কেমন লাগছে আমাদের গ্রামটা সেটা আমাকে অবশ্যই জানাবে। আমার তো খুব সুন্দরই লাগে এই গ্রামটা আমার, বিশেষ করে এই রাস্তাটা। আমি প্রায় 2-3 দিন বাদে বাদে এই রাস্তাটায় আমি অবশ্যই আসি, আর এটা আমাকে আসতেই হবে, কারণ আমি আসি একটা কারণে, সেটা হচ্ছে ভিডিও করার জন্য। তো যাই হোক, আমি এদিকে চলে এসেছিলাম আর তোমাদেরকে মাঠে ধানগুলো দেখাচ্ছিলাম যে কত সুন্দর লাগছে, যেন পুরো এক সোনা। মাঠে ধান পেকে গেলে মনে হয় যেন পুরো সোনা, সোনার মতন চকচক করে বলে। আর এদিকে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর এদিকে পেছনে আমার যা ভিডিও করছিল। তো দেখো যে যার বাস্তুর উপরে আগুন জ্বালিয়েছে। দেখো আমাদের এদিকে বাঙালিদের নিয়ম যে বছরের প্রথমে আগুন জ্বালতে হয় বাস্তুর ওপরে। তো আমরা এদিকে যাচ্ছিলাম আর দেখি মাঠে ধান খাওয়ার জন্য বক পুরো সাদা হয়ে বসে আছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, হয়তো ক্যামেরায় কেমন আসছে আমি হয়তো বুঝতে পারছি না, কিন্তু আমরা তো সামনাসামনি দেখছি, খুব সুন্দর লাগছে। শহরের থেকে গ্রামে এত সুন্দর মনোরম। তো মানে এই যে স্মৃতিগুলো আমরা যে শহরে যাই মাঝে মধ্যে ঘুরতে কোনো আত্মীয় স্বজনের বাড়ি, আমরা গিয়ে না থাকতে পারি না। কারণ হচ্ছে আমাদের গ্রামের মনোরমটা আমাদের কাছে খুবই ভালো। খোলা আকাশের নিচে দিন রাত আমরা ঘুরি ফিরি, এটাই আমাদের কাছে অনেক ভালো। আর আমরা গ্রামে থাকি, এটাই আমাদের গর্ব। তো গাইস, ভিডিওটি আজকের এই পর্যন্ত। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কাল আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। তো এখন টাটা।